জয় হিন্দ বন্ধুরা, যখন আমরা সকল পশ্চিমবঙ্গবাসী আরজিকর কাণ্ড নিয়ে ব্যতিব্যস্ত হয়ে রয়েছি, ঠিক তখনই কিন্তু আমাদের সকলের অলক্ষ্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের দেশের বিজেপি সরকার আরো একটি মাস্টার স্ট্রোককে সকলের সামনে ইন্ট্রোডিউস করে দিয়েছে। One Nation One Election বা এক দেশ এক নির্বাচন। অনেকদিন ধরেই কিন্তু বিজেপি এই নিয়মটিকে কার্যকর করার জন্য উঠে পড়ে লেগেছিল। গত বছর অর্থাৎ 2023 সালে বিজেপি সরকারের পক্ষ থেকে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে এই বিষয়টিকে কার্যকর করার জন্য একটি কমিটিও তৈরি করা হয়েছিল এবং এই বছর মার্চ মাসে অর্থাৎ লোকসভা ভোটের ঠিক আগে এই কমিটি 18,000 পাতার একটি রিপোর্টও পেশ করেছিল আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। এই বিষয়ে আগে ইঙ্গিত দিয়ে দিয়েছিল আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং 18ই সেপ্টেম্বর কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার পক্ষ থেকেও এই প্রক্রিয়াকে চালু করার জন্য সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়। বিজেপি সরকার বা বলা হলো এনডিএ সরকার নিজেদের তৃতীয় দফায় কিন্তু One Nation One ইলেকশনকে চালু করার জন্য সম্পূর্ণ মরিয়া হয়ে পড়েছে। এই One Nation One ইলেকশনে দেশের লোকসভা ভোট এবং প্রত্যেকটি রাজ্যের বিধানসভা ভোটকে একই সঙ্গে করার সুপারিশ রয়েছে এবং এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার 100 দিনের মধ্যে পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচনগুলিও অনুষ্ঠিত করার সুপারিশ রয়েছে এই রিপোর্টটিতে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে এই বছরই পার্লামেন্টের শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে এই বিলটি। গত অগস্ট মাসে স্বাধীনতা দিবসের মহোৎসবে লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলায় কিন্তু শুনতে পাওয়া গিয়েছিল এই One Nation One ইলেকশনের বিষয়টি। এক দেশ এক নির্বাচন কার্যকর করতে চাওয়ার পেছনে বিজেপির যুক্তি হচ্ছে এর ফলে খরচ অনেক কম হবে। একটি নির্বাচন তালিকায় বা একটি ভোটার তালিকায় দুটো ভোট হয়ে যাওয়ার কারণে সরকারি কর্মচারীদের ওপর থেকে নির্বাচনী তালিকা তৈরি করার চাপ অনেকটাই কমে যাবে। এর পাশাপাশি ভোটের আদর্শ আচরণবিধির কারণে বারংবার যে সরকারি উন্নয়নমূলক কাজগুলি থমকে থাকে সেগুলিও আর থাকবে না। এছাড়াও শোনা যাচ্ছে যে নীতি আয়োগ, আইন কমিশন এবং আমাদের দেশের নির্বাচন কমিশনও নাকি নীতিগতভাবে এই One Nation One Election বিষয়টিকে সমর্থন জানিয়েছেন। তবে প্রথম থেকেই কংগ্রেস সহ আমাদের দেশের সকল বিরোধী রাজনৈতিক দলগুলো এই One Nation One ইলেকশনের বিরোধিতা করে আসছে। তাদের বক্তব্য হলো যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্সি নির্বাচনের ধাঁচকে ভারতে প্রবর্তিত করতে চাইছে এবং বেশিরভাগ আঞ্চলিক দলগুলোর এটাই আশঙ্কা যে যদি ভারতে One Nation One Election পদ্ধতি চালু হয় তাহলে নাকি লোকসভা ভোটের ঢেউতে বিধানসভাগুলো সম্পূর্ণ ভেসে যাবে। 10 বছর পর আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু এত শক্তিশালী একটি বিরোধী পক্ষ পেয়েছে এবং এই বিলটি যদি বিজেপি সরকার পার্লামেন্টে পেশও করে, পেশ করার পরেও কিন্তু বিজেপি সরকারকে পার্লামেন্ট থেকে এই বিলটি পাশ করাতে যথেষ্ট পরিমাণে বেগ পেতে হবে। আমাদের দেশের সকল বিরোধী রাজনৈতিক দলগুলো যে এই বিলটি পাশ করাতে আটকানোর জন্য নিজেদের জান প্রাণ লাগিয়ে দেবে সেটা তো বলাই বাহুল্য। কিন্তু আমি আপনাদেরকে মনে করে দিই, এর আগেও কিন্তু বিজেপি সরকার একাধিক বিরোধী সাংসদদেরকে গণ সাসপেনশনে পাঠিয়ে একের পর এক বিল পাশ করিয়ে নিয়েছে। এক্ষেত্রেও সেরকম কিছু হবে না তো?
তবে এই এক দেশ এক নির্বাচনের ফলে সময় এবং খরচ যে কমবে সেটা শতভাগ সত্যি হলেও এই এক দেশ এক নির্বাচনের ফলে কিন্তু এটাও সম্ভাবনা থেকে যাবে যে একজন সাধারণ মানুষ সে নিজের জাতীয় এবং লোকাল ইস্যুগুলিতে কনফিউজ হয়ে যাবে এবং কনফিউজ হয়ে সে যখন ভোট দিতে যাবে তখন কিন্তু সে একই রাজনৈতিক দলের চিহ্নে লোকসভা এবং বিধানসভার ভোট দুটোই দিয়ে দেবে। হয়তো এই জিনিসটির সুবিধা উঠাতে চাইছে আমাদের দেশের কেন্দ্রের শাসক দল। আপনাদের এই বিষয়ে কি মত সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আপনার যদি আমার ভিডিওতে বলা এই কথাগুলি গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।